মায়ের দিলে হেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলে হেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো, মায়ের মতো ইহা তো আপন আর যে কেউ হবে না। মায়ের দিল হেতে ব্যথা কখনো দেয় না, কখনো দেয় না। ছেলের সুখের তরে মা মরতে রাজি হবে, ছেলের সুখের তরে মা মরতে রাজি হবে। ইয়ার মায়ের পাক কদমের নিচে জান্নাতের ঠিকানা, মায়ের দিল হেতে ব্যথা কখনো দেয় না, কখনো দেয় না। পৃথিবীর মধ্যে মা দারুণ জিনিস ভাই। মা জননীর দোয়া, একবার মহাব্বতে বলতেন দেখেন সুবহান আল্লাহ। কারা কারা মাকে ভালোবাসেন হাত উঠিয়ে বলেন সুবহান আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এবার শুনেন মন দিয়ে, বলছে মা জননীর দোয়া যারে লেগে যাবে, মা জননীর দোয়া যারে লেগে যাবে, যত চাওয়া পাওয়া সব খোদা মিলিয়ে দেবে। আরে মায়ের দোয়াই, আরে মায়ের দোয়াই চাই গো কিনা মক্কায়ার মদিনা, মায়ের দিল হেতে ব্যথা কখনো দেয় না, কখনো দেয় না।
মায়ের মুখের হাসি গো আল্লাহর আরশ খুশি, মায়ের মুখের হাসি গো আল্লাহর আরশ খুশি। মায়ের সেবা, মায়ের সেবা করেছিলেন হযরত ওয়াইস কুরনি, মায়ের দিলে হেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।